এই হয়েছে হেমসাগর আম।
কাকা একটু বলে দাও না, কীরকম দাম যাচ্ছে কাকা?
হ্যাঁ বলো। আম এখন 30 টাকা কিলো, 30।
আচ্ছা, কি আম কি এগুলো?
হিমসাগর 1 নম্বর হিমসাগর 30 টাকা কিলো।
দেখাও না একটু, এক নম্বর।
1 নম্বর এই তো 1 নম্বর আম 30 টাকা কিলো, 30 টাকা কিলো, 30।
এই তো। আর এইগুলো কাকা?
গোবিন্দভোগ
গোবিন্দভোগ কীরকম দাম যাচ্ছে গোবিন্দভোগের?
35 টাকা, 35।
35 টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে গোবিন্দভোগ, হেভি সাইজ, বড় সাইজ। কি কি লিচু আছে মোটামুটি এখন?
এই তো বোম্বে দেশি।
বোম্বাই লিচু।
হ্যাঁ,
বাহ, এইগুলো কীরকম যাচ্ছে? এগুলো বেশ দেখতে পাচ্ছি একদম ফ্রেশ মাল, 1000 টাকা।
1000 টাকা, 1200 টাকা
এই বক্স কীরকম যাচ্ছে?
বক্স, 1000 টাকা বক্স।
হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন। আমি ভালো আছি। আপনারা দেখছেন Ami Bongo bondhu, সকল মার্কেটিং ইনফরমেশান আপনাদের আঙুলের ডগা। যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং বেল নোটিফিকেশানটাকে প্রেস করে দিন, যাতে আমি এই ধরনের ভিডিও ছাড়লে যেন আপনাদের আঙুলের ডগায় চলে যায়। লিচুর নাম, লিচুর দাম, লিচুর রূপ কিন্তু দেখার জন্য কিন্তু আপনাদেরকে আরেকটি মার্কেটে আসতে হবে, সেটা হলো হাওড়া জেলার সবথেকে বড় মার্কেট ধুলাগড় মার্কেটে। ধুলাগড় মার্কেটে কিন্তু আপনাদেরকে এসে লিচু কালেকশান করতে হবে। আম লিচুর কী দাম চলছে এই মুহূর্তে দেখে নেওয়ার বিষয়। সামনেই হচ্ছে জামাই ষষ্ঠী, তাই ধুলাগড় বুকে কীরকম ভিড় পড়েছে আমের এবং লিচু সেটাই দেখে নেওয়ার বিষয়। সঙ্গে থাকুন। তো বন্ধুরা, লিচুর নাম, লিচুর দাম, লিচুর রূপ কিন্তু দেখার জন্য কিন্তু আপনাদেরকে আরেকটি মার্কেটে আসতে হবে, সেটা হলো হাওড়া জেলার সবথেকে বড় মার্কেট ধুলাগড় মার্কেট। দেখতে পাচ্ছেন ধুলাগড় বুকে কিন্তু লিচু একদম এসে গেছে, খুব ভালো রকমের এসে গেছে। আপনার জামাই ষষ্ঠীর আগে কিন্তু লিচুর স্বাদটা পাওয়া যাবে কিন্তু ধুলাগড় মার্কেটে। এখানে অসংখ্য ধরনের লিচু আছে, একটু দেখে নেবো কী কী লিচু পাওয়া যাচ্ছে দাদার কাছে। ভাই, কী কী লিচু আছে মোটামুটি এখন?
এই তো বোম্বে দেশি।
বোম্বাই লিচু।
হ্যাঁ,
বাহ, এইগুলো কীরকম যাচ্ছে? এগুলো বেশ দেখতে পাচ্ছি একদম ফ্রেশ মাল, 1000 টাকা।
1000 টাকা, 1200 টাকা
এই বক্স কীরকম যাচ্ছে?
বক্স, 1000 টাকা বক্স।
1000 টাকা বক্স। এগুলো কি বোম্বে?
হ্যাঁ, বোম্বে।
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন 1000 টাকা বক্স এই মুহূর্তে ধুলাগড়ের বুকে। ক কেজি করে আছে বক্সে?
11 কিলো।
11 কিলো। আচ্ছা, এটা কি আছে বন্ধু? আর একটু ভালো কোয়ালিটির ওপর কি আছে?
এদিকে আসুন, এটাও বোম্বাই।
এটাও বোম্বাই। বোম্বাইয়ের এটা একটু ভালো কোয়ালিটি, তাই তো?
হ্যাঁ, এটাও এক।
এর কীরকম দাম যাচ্ছে এই মুহূর্তে? এটাও একই। আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন অসংখ্য লিচু কিন্তু পেটি ভর্তি মাল দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ, একদম ফ্রেশ। ধুলাগড়ে আসবেন অবশ্যই, আমি দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, আপনারা কিন্তু যোগাযোগ করবেন, বাড়ি বসেই অর্ডার করতে পারবেন, অসুবিধা নেই। দেখতে পাচ্ছেন বন্ধুরা বক্স থ্রু বক্স। মিনিমাম কত নিতে হবে বন্ধু আপনার কাছে মাল? মিনিমাম যদি কেউ নেয়?
এই 2 পেটি, 1 পেটি, 10 পেটি যা নেবে তাই।
মিনিমাম কি 5 কিলোর কমে দেওয়া যায়?
হ্যাঁ
আচ্ছা অবশ্যই বন্ধুরা যোগাযোগ করবেন। কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে বলে দিন তো।
আছে। 77 18 54 10 19।
আচ্ছা অসংখ্য ধন্যবাদ।
দেখুন এই হচ্ছে লিচু,
হুম
ভালো লিচু ভালো দাম, খারাপ লিচু খারাপ দাম।
হুম এখন কেজি কীরকম যাচ্ছে? কেজি না পাল্লা?
পাল্লা 500 টাকা পাল্লা।
500 টাকা পাল্লা। লিচুর নাম কি এগুলোর? কোথাকার লিচু?
এটা সাই আছে,
শাহি, শাহি লিচু।
এটা সাই লিচু আছে,
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভালো পরিমাণের তর তাজা লিচু পাওয়া যাচ্ছে। অবশ্যই কিন্তু দাদার সাথে যোগাযোগ করবেন। যে সকল বন্ধুরা লিচুর ওপর ব্যবসা করছেন অবশ্যই কিন্তু দাদার কাছে যোগাযোগ করবেন। এইগুলো হচ্ছে শাহি লিচু, একদম ফ্রেশ তরতাজা দেখতে পাচ্ছেন। তো এই শাহি লিচুগুলো কোথা থেকে আসছে দাদা?
এটা মুর্শিদাবাদের আছে।
মুর্শিদাবাদের লিচু। তো দেখতে পাচ্ছেন দাদার আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, কাউন্টার নাম বলে দেবো। এখানে অসংখ্য কিন্তু লিচু আছে, ইনি লিচুর ওপর ব্যবসা করেন এবং তরমুজের ওপর ব্যবসা করেন। গোডাউনের ভেতরে দেখতে পাচ্ছেন অসংখ্য তরমুজ এবং লিচুরও কালেকশন অনেকটাই আছে।
এই তো লিচু ব্যাপারী চাষি ভাই আছে, এ দুটি
আচ্ছা
চাষি ভাই এরা এনেছে, এ দুটি চাষি। 900 77 32404।
900। হুম হুম কাউন্টার কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে আপনার?
4টে থেকে নিয়ে 8টা অবধি,
4টে থেকে 8টা, ভোর 4টে, তাই তো?
ভোর 4টে থেকে নিয়ে সন্ধ্যা 8টা। লিচু থাকে না, হয়ে যায়, তরমুজ থাকে, অন্যান্য মাল থাকে।
আচ্ছা অসংখ্য ধন্যবাদ। যে সকল বন্ধুরা মোটামুটি আমের ওপর ব্যবসা করছেন তারা কিন্তু রীতিমতো পৌঁছে যেতে পারেন ধুলাগড় মার্কেটে, কারণ ধুলাগড়ে হচ্ছে অসংখ্য ধরনের কিন্তু আম এসে গেছে। কাকা একটু বলে দাও না কীরকম দাম যাচ্ছে কাকা?
হ্যাঁ বলো। আম এখন 30 টাকা কিলো, 30।
আচ্ছা কি আম, আম কি এগুলো
হিমসাগর 1 নম্বর হিমসাগর 30 টাকা কিলো।
দেখাও না একটু এক নম্বর।
1 নম্বর এই তো 1 নম্বর আম 30 টাকা কিলো, 30 টাকা কিলো। দেখে নাও, একদম ফ্রেশ আম 30 টাকা, 1 নম্বর 30।
এই তো দেখতে পাচ্ছেন বন্ধুরা একদম ফ্রেশ আম কাকার হাতে, এক নম্বর আম। আর এইগুলো কাকা গোবিন্দভোগ, কীরকম দাম যাচ্ছে গোবিন্দভোগের?
গোবিন্দভোগ 35 টাকা, 35।
35 টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা এই যে গোবিন্দভোগ, হেভি সাইজ, বড় সাইজ এবং বড় সাইজ বন্ধুরা, 30 টাকা কেজি যাচ্ছে এই মুহূর্তে। আর এটা একই তো নাকি?
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ আম। এগুলো কি আম বলে ভাই?
himsagar.
Himsagar. বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা নিচে আম দেখতে পাচ্ছেন, হিমসাগর একদম ফ্রেশ মাল, খুব ভালো মাল, তর তাজা মাল। কোথা থেকে আসছে বন্ধু হিমসাগরগুলো?
বেড়াচাপা থেকে।
গোলাপ হচ্ছে নাকি?
বেড়াচাপা।
বেড়া চাপা থেকে আসছে। এই মুহূর্তে কিরকম কেজি যাচ্ছে?
ও 32, 33, 35।
আচ্ছা, বড় সাইজগুলো সব থেকে ভালো সাইজগুলো একটু 32 33 নাকি?
হ্যাঁ, ওইরকম ওইরকম।
আচ্ছা, আর কিছু কোয়ালিটি দেখানো যাবে?
আর ওই এই একই আম সব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ভালো এই ম্যাঙ্গোগুলো কি ম্যাঙ্গো বন্ধু?
হিমসাগর।
হিমসাগর। এটা কিরকম দাম যাচ্ছে?
এটা 30 টাকা 32 টাকা যাচ্ছে।
আচ্ছা, সবই কি একই দাম বন্ধু?
এটা 35 টাকা দাম আছে, 35 টাকা।
এটা 35 টাকা। আর ওইটা কাকা?
এটা 40 টাকা। 40 টাকা দাম আছে।
হ্যাঁ, এইগুলো এরকম একটু দেখাবে তো, তবে তো কাস্টমার পাঠাবো। 40। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন 40-এর মালগুলো বেশ বড় এবং ফ্রেশ, এবং এটা দেখতে পাচ্ছেন 35 টাকা, তাই তো?
আম নিতে গেলে 42 আসতে হবে।
আচ্ছা, আর হুম
আড়তের নাম 42। 42-এ আম আসলে সর্ব আম পাবে। ভালো মাল আছে 42-এ।
হুম হুম
7908587060।
বন্ধুরা দেখতে পাচ্ছেন শুধু আম, ধুলাগড় মার্কেটে আমই আম, প্রচণ্ড আম। 30 টাকা। কি আম কাকা এগুলো? হিমসাগর। আর এইগুলো কাকা? গোলাপ কাপ। কিরকম দাম যাচ্ছে এগুলো? এও 30 টাকা। বাহ, খুব সুন্দর সুন্দর আম দেখা যাচ্ছে বন্ধুরা এখানে ধুলাগড় বুকে কিন্তু আমের 6 লাখ হয়ে গেছে। তোমার কি বন্ধু আমগুলো একই নাকি? হিমসাগর একই দাম
40 টাকা।
40 টাকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি জয়গুরু সবজি ভান্ডারে পৌঁছে গেছি। এখানে কিন্তু অসংখ্য ধরনের কিন্তু আপনার ফল আছে, যেমন তরমুজ, আনারস, এগুলো একটু আমরা ঘুরে দেখে নেবো। চলে এসো না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মোটামুটি ধুলাগড় বুকে এখানেও আনারস পাওয়া যায়। আপনাদের এখানেও অসংখ্য আনারস আছে দেখতে পাচ্ছি, ছোট বড় মাঝারি। এই ছোটোগুলো মোটামুটি প্রাইস কীরকম আছে ভাই? 80 টাকা। এগুলো দেখতে পাচ্ছেন 80 টাকা। এগুলো ভালো মানের, ভালো কোয়ালিটি।
এই মালও কিন্তু হেভি মাল, দুর্দান্ত মাল। এই মালগুলো কীরকম দাম যাচ্ছে বন্ধু? 15-16 কেজি। আচ্ছা আচ্ছা। দা এগুলো কী কলা বলে?
এটা বর্তমান কলা,
মর্তমান কলা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মর্তমান কলা, খুব পাকা কলা, একদম ফ্রেশ কলা। কীরকম কাঁদি যায় দা এগুলো?
ওগুলা 500, 450, 400 টাকা শ,
400, 450, তাই তো?
400, 450 টাকা শ বিক্রি হচ্ছে এখন।
শ শ।
শ হিসাবে শ, 100 পিস।
আচ্ছা, 100 পিস।
নাজিরপুর, করিমপুর।
কলার এখন দাম কীরকম যাচ্ছে কাকা? শ শ। ও বন্ধুরা হচ্ছে মিনিমাম 200 টাকা থেকে শুরু হয় আমাদের কাঁঠালি কলা, বাকি 300, 350, 400, 500, 600 এরকম পর্যন্ত কোয়ালিটি আছে। তো আপনাদের কলার চাহিদাগুলো পাবেন। দেখতে পাচ্ছেন এইগুলো খুব ফ্রেশ, খুব পাকা, অসংখ্য কলা আছে এখানে। যে সকল বন্ধুরা কলার নিয়ে ব্যবসা করছেন, যে সকল বন্ধুরা কলার ওপর ব্যবসা করছেন, তারা কিন্তু অবশ্যই কাউন্টারে আসতে পারেন। জামাই ষষ্ঠীর আগে মোটামুটি কাউন্টার ভরে গেছে কলার। বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যায়ন মতামতটা জানাবেন এবং সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। Ami Bongo bondhu.